আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা চলে আসছি এলো গাইবান্ধা সদরে। আমরা আসছি এখানে আজকে দুই দিন হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছি এবং এই এলাকার মানুষের সাথে চলাফেরা করছি। আসলে এই এলাকার মানুষ কিন্তু অনেক ভালো, তাই না ভাই?
হুম।
আসিফ ভাই, ভাইয়ের নাম জানি কি?
জি। পয়সা।
ফয়সাল ভাই। হ্যাঁ, কারণ আমরা আমরা এখানে কিন্তু অনেক ভাড়া কম, তাই না? সব কিছুর দামই কম মোটামুটি ঢাকার তুলনায়। আমরা যেরকম ঢাকা দেখি, হ্যাঁ তিরিশটা লেবু পঞ্চাশ টাকা, তাহলে বুঝেন।
তিরিশটা লেবু কিনছি পঞ্চাশ টাকা দিয়া।
আর আমরা হালি কিনি পঞ্চাশ ষাট টাকা, ঠিক না? পঞ্চাশ ষাট টাকা আমরা হালি কিনি। আর এখানে আমরা তিরিশটা লেবু কিনছি হইলো মানে পঞ্চাশ টাকা, মানে দুই টাকার থেকেও কম, তাহলে বুঝেন। তারপরে আরেকটা আরেকটা জিনিস আমি লক্ষ্য করছি ভাই, কিন্তু হ্যাঁ হ্যাঁ আমরা আরেকটা জিনিস লক্ষ্য করছি কি, আমি তো বিভিন্ন জায়গায় যাই বুঝছেন, কক্সবাজার বা ওই সিলেট এইসব অঞ্চলে ট্যুরিস্টের যে সকল জায়গাগুলো আছে, ওই জায়গাগুলোতে যখন ট্যুরিস্টের মানুষ দেখে ওই এলাকার মানুষ, তখন কি করে দামটা বৃদ্ধি করে দেয়।
বেড়ারা পঁচিশটা দিয়েছে, পাঁচটা আমরা জোরাজুরি করে নিছি।
ভাড়াটা ভাড়াটা যদি দশ টাকা হয়, চায় পঞ্চাশ টাকা, ঠিক না?
ডাবল করে ফেলায়।
এমন হয় না ফয়সাল ভাই নাকি? এমন হয়। কিন্তু এই এলাকার মানুষ আমরা চার কিলো পাঁচ কিলো রিক্সা দিয়ে ঘুরছি বুঝছেন ভাই, ওটা পাঁচ টাকা করে ভাড়া।
পাঁচ টাকা করে ভাড়া,
আল্লাহ, আমি গতকালকে, এটা হলো এই যে আমরা এখন কথা বলতেছি, এই যে দেখেন, এটা হলো গাইবান্ধা সদরে।
পাঁচ টাকার ভাড়া আছে।
এই সদর থেকে মিনিমাম তিরিশ চল্লিশ কিলোমিটার ভিতরে একদম রুরাল সাইড, মানে একদম গ্রাম্য সাইড। ওখানে ওখানে এখান থেকে চল্লিশ কিলো পঞ্চাশ কিলো রিক্সা দিয়ে গেছে, অটো দিয়ে গেছি, মাত্র বিশ টাকা ভাড়া। আমি কি অবাক পুরা, মানে এত সস্তা। হ্যাঁ, আসলে একটু এখানে তো মানে এত উন্নত উন্নয়নের ছোঁয়া লাগে না, তাই না? আমরা যেরকম দেখতেছি, দেখেন আমাদের, হ্যাঁ অন্য অন্য ডিস্ট্রিক্টে যেরকম আমরা ঘোরাঘুরি করছি, হ্যাঁ যেরকম দেখলাম যে প্রচুর বিল্ডিং, কিন্তু এখানে কিন্তু বলে এই যে আমরা তো এক্সারসাইজ করতে বেরোছি, দেখেন কুকুরেরা এক্সারসাইজ করে সকালবেলা, এটা কিন্তু শরীরের জন্য ভালো, তারা কিন্তু বুঝে, আমরা কিন্তু বুঝি না।
মাত্র উন্নয়নের ছোঁয়া লাগতেছে, বাড়ি ঘর হচ্ছে।
দেখেন কিভাবে কুকুরের এক্সারসাইজ করতে আছে। হ্যাঁ, এখানে একটা জিনিস হলো যেমন এদিকে ভাড়া কম, তারপরে মানুষগুলোর সাথে যেন কথাবার্তা বললাম, ওনারা অনেক আন্তরিক, ঠিক না ভাই? অনেক আন্তরিক তারা, একদম কথাবার্তা অযথা। আমি গতকালকে আম কিনতে গেছি বুঝছেন, এখানে একটা বাজার আছে আছে সেটা হলো পুরাতন বাজার বলে। হ্যাঁ, এই পুরাতন বাজারে গেছি, বিশাল বড়, এখানে পাইকারি বাজার, সব কিছু পাইকারি। এখানে যে ঘটনা ঘটছে, আম কিনবো, আমরা সকল দোকানদার থেকে আম মানে একটা একটা করে চেক করে খাইছি। অনেকে আবার আমাদের থেকে টাকা নেয় না, হ্যাঁ কার ভাই সমস্যা নেই সমস্যা নেই, খাইলাম ওখানে। কিন্তু একটা একজনের কাছে মিষ্টি পাইছি, ওইটা একশো টাকা কেজি। এটাকে মনে কি কি আমদানি বলে, ল্যাংড়া আম মনে হয়। হ্যাঁ, তারপর আমরা আবার ওনাকে লগে মজা করলাম, ভাই আরে আম হইলো বালা, নাম দিছেন কিন্তু ল্যাংড়া, এটা কি?
ল্যাংড়া।
কয়ার ভাই এটা তো আমরা দিই না। আমি আরে ভাই আপনাকে তা এটা ভালো জিনিসের আমরা কেমনে এটা ল্যাংড়া আম দিলেন, এ কীভাবে সম্ভব? এখানে আসলে সবাই একদম আন্তরিক, বুঝছেন। এখানে পাশে কিন্তু রেল স্টেশন, আপনাদেরকে দেখাই রেল স্টেশন দেখাই।
রেল স্টেশন হলো
এটা হলো কাঠপট্টি বলে, হকার্স, এটা হলো হকার্স মার্কেট। হ্যাঁ, এরকম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হলো অবস্থা। আপনাদেরকে রেল স্টেশনগুলো দেখাই। আপনারা যারা এখানে আসবেন গাইবান্ধা খুব কাছেই সদরে, হ্যাঁ, এইদিকে অল্প একটু সামনে কিন্তু রেল স্টেশন।
তাহলে আপনাকে রেল লাইন কোথায়?
হ্যাঁ, এখান থেকে আপনারা রেলে বিভিন্ন ডিস্ট্রিক্টে এবং ঢাকা শহরে ঢাকা শহরে যেতে পারবেন।
এদিকে রেল লাইন
রাস্তাঘাট কিন্তু ভালো মোটামুটি। হ্যাঁ, আর গ্রামের দিকে কিন্তু অনেক সুন্দর। এখানে মেইনলি হলো ফসলি জমি, ঠিক না ভাই? ফসলি জমি বেশি, ধান ক্ষেত টেত এইসব এইগুলা ধান চাষ করে বেশিরভাগই। হ্যাঁ, এদিকে এই অঞ্চলের মানুষের মানে আন্তরিকতা আলহামদুলিল্লাহ আমরা আমরা স্যাটিসফাই, তাই না?
স্যাটিসফাই।
আমরা খুব ভালো। কিন্তু আমাদের ঢাকা শহরে মানুষ কিন্তু একজন আরেকজনের সাথে এরকম আমরা আন্তরিকতা, ঠিক না? না এত না, আমরা একজনের সাথে একজন একটা মানুষ অসুস্থ হয়ে রাস্তার মধ্যে পড়ে রয়েছে, আমরা ঢাকা শহরে কেউ দেখি তার কাছেও যাই না, ধরিও না। হ্যাঁ, মানে এরকমই হয়, ঠিক না ফয়সাল ভাই?
এই যে ছিল তো বাবারে বাবা।
নাকি এরকমই তো? এই হলো অবস্থা, বুঝছেন। আপনাদেরকে এখন আমরা নিয়ে যাব রেল স্টেশন। হ্যাঁ, আপনাদের রেল স্টেশনটা অনেক সুন্দর। এখানে রেল স্টেশন আপনাদের দেখাইতেছি।